আসসালামু আলাইকুম। এই হচ্ছে কক্সবাজারের বাস টার্মিনাল থেকে কলাতলী সড়ক। এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের উত্তরণ এলাকা, যে আমার সামনেই উত্তরণ স্কুল কলেজ, উত্তরণ আবাসন প্রকল্প, এই পাশে আছে সেই উত্তরণের আবাসিক যে এলাকা সেই এলাকাটি। আর আমার একটু সামনেই কক্সবাজারের যত সব ক্রিমিনাল, ক্রাইম, চোর, ডাকাত, বদমাশ, সন্ত্রাসী, ছিনতাইকারী সবাই যেখানে আবদ্ধ থাকে, সবাই যেখানে দলবদ্ধ হয়ে থাকে, সেই স্থান কক্সবাজার কারাগার। আপনাদেরকে এতক্ষণ বলছি চোর, ডাকাত বা অনেক কিছু খারাপ, আবার এই কারাগারে অনেক ভালো মানুষও বন্দী থাকে। বিভিন্নভাবে মানুষের হাত পেতে বিভিন্ন আসামি করে জেলে পাঠায়। তো এখানে আরেকটি বিশেষ কথা আপনাদের বলে রাখা ভালো, এই যে এলাকাটি প্রায় অনেক গাড়ি যাতায়াত, কিন্তু এই যে দুই পাশে এভাবে গাড়িগুলো রেখে দেয়া হয় কেন, কি কারণে, কিসের জন্য এখানে গাড়িগুলো রাখছে? এই গাড়ি রাখার কারণ কি? যানজট বা দুর্ঘটনা ঘটতে পারে এই গাড়ির কারণে। এই যে চলে এসে সে অবশেষে সেই জেল গেটে। ঠিক এই হচ্ছে কক্সবাজার কারাগার, যাকে জেলা কারাগার বলা হয়। এরপরেই দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা মানুষের জানমালের নিরাপত্তা দেয় তাদেরই একটি স্থান পুলিশ লাইন্স কক্সবাজার। এই যে এরিয়াটি পুলিশ লাইন্সের এরিয়া, এখানে অনেকগুলো ফুলের গাছ লাগানো হয়েছে। তবে এখানেও কিন্তু বড় বড় বাসগুলো রাখা হচ্ছে। আজ কোনো বড় কোনো ছুটি বা কোনো ইয়া নাই, উৎসব নাই, তারপরে এখানে বড় বড় গাড়িগুলো রাখা হচ্ছে। এই যে পুলিশ পুলিশ লাইন্স কক্সবাজার, একেবারে সামনে প্রধান সড়কের পাশেই কিন্তু লাগোয়াই স্থানটি। আর একটু পরেই আপনারা দেখতে পারবেন সেই চিরচেনা, দেশে বিদেশে চিনে না জানে না খুব কম মানুষই আছে, সেই পরিচিত একটি জায়গা কক্সবাজারের সমুদ্র সৈকত। সৈকতের কুল ঘেঁষে যে সড়কটি চলে গিয়েছে, আমি সেই সড়ক দিয়েই যাতায়াত করছি, সড়ক দিয়েই যাচ্ছিলাম। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি সেই সড়কটি। বড় বড় বাসগুলো এখানে একেবারে প্রধান সড়কের উপরেই কিন্তু রাখা হচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে স্বাগতম, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত Cox's Bazar, welcome to the longest sea beach in the world. অবশেষে আমি চলে এসেছি কক্সবাজারের সেই চিরচেনা সমুদ্র সৈকতের পাশেই, যেখান থেকে মানুষের আনন্দ, মানুষের মিলন মেলা ঘটে যেই এলাকায়। দুই পাশে খুব সুন্দর সুন্দর ভবন আছে, রেস্টুরেন্ট আছে। অবশেষে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত এলাকায়। এটি কলাতলী মেইন পয়েন্ট। এই যে লাম যে উঠোনি আছে কলাতলির, সেই উঠোনি সোজা ওই যে সামনেই কক্সবাজারের সেই সি বিচ। এই সেই কক্সবাজারের কলাতলী ডলফিন মোড়, যেখানে হাঙ্গরের ভাস্কর্যরা দেওয়া হয়েছে। যানজট প্রচুর। অবশেষে চলে এসেছে সেই কলাতলী মোড় পার হয়ে। আসলে ডলফিনের জায়গায় হাঙ্গর বসানো ঠিক কেন, কিসের জন্য এখনো অজানা। কারা বসিয়েছে, কি জন্য বসিয়েছিল, তারা কি আসলে ভুলে বসিয়েছিল সেটি এখনো পর্যন্ত অজানা। তবে সেটি খুব শিগগিরই পরিবর্তন হচ্ছে, নতুন নাম নতুন রূপে ফেরত আসছে সে ডলফিন মোড়। ডলফিনের আদলে নতুন করে আসছে সেই দৃশ্য। বিশাল আকারের কক্সবাজারের হোটেল ওশান প্যারাডাইস।